আপনাদের সকলকে স্বাগত জানাই Santali Thought ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। আজ আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ United Forum of All Adivasi অর্গানাইজেশনের ডাকে পশ্চিমবঙ্গের বিভিন্ন আদিবাসী সংগঠনগুলো একত্রিত হয়ে আজ কলকাতার বিসিডব্লিউ অফিসে মেমোরেন্ডাম জমা দিল এবং তারা মহা মিছিল করে বিসিডব্লিউ অফিস ঘেরাও করেছিল। দাবি দাওয়াগুলোর মধ্যে ছিল যেমন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভুরি ভুরি ফেক এসটি সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, আর এই সার্টিফিকেটের জন্য কারা দায়ী সেটা তদন্ত করে সরকারকে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য তারা দাবি প্রদান করলো। এছাড়াও আরও অনেক দাবি ছিল, যেমন পশ্চিমবঙ্গের বিভিন্ন আদিবাসী এলাকায় আদিবাসী হোস্টেলগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম এবং বিভিন্ন হোস্টেলগুলো অচল হয়ে পড়েছে। আজ আদিবাসীরা অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে, আজ আদিবাসীরা সাংবিধানিক অধিকারটুকু রক্ষা করতে শিখেছে। আজ জানে তারা যদি আজ প্রতিবাদ না করে তাহলে তাদের অধিকার খর্ব হয়ে যাবে। তাই তারা আজ সমস্ত আদিবাসী মিলে একত্রিত হয়ে আজ কলকাতাকে কাঁপিয়ে দিয়েছে। আজ তারা বিসিডব্লিউ অফিসের অফিসারগুলোর মুখ বন্ধ করে দিয়েছে, তাদের বাকরুদ্ধ করে দিয়েছে। আদিবাসীদের কোনো জবাবই দিতে পারেনি বিসিডব্লিউ অফিসার। আজ আদিবাসীরা সচেতন হয়েছে। আজ জানে তারা যদি ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করে তাহলে ও আদিবাসীরা সমস্ত তাদের সুযোগ সুবিধা নিয়ে নেবে। চলুন দেখে নিই United Forum of All Adivasi অর্গানাইজেশনের কনভেনারগুলো এবং আদিবাসী নেতৃত্বগুলো কি বলছেন এবং একটি ছোট্ট প্রতিবেদন।
জঙ্গল মহলে আদিবাসী হোস্টেলগুলো বন্ধ করে প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জঙ্গল মহলে জঙ্গল মহলে আদিবাসী হোস্টেলগুলো বন্ধ করে প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সমস্ত মঞ্চের আদিবাসী এক হও, এক হও, এক হও, এক হও।
নমস্কার সকলকে। এখানে দেখছেন বিসিডব্লিউ অফিস, এখানে United Forum of All Adivasi অর্গানাইজেশনের কনভেনারগুলো আছে। ওনারা ওনাদের কাছে আমরা জানতে চাইবো, মহাশয় এখানে কি কি দাবি নিয়ে আপনারা এসেছিলেন?
আমরা মূলত এখানে ফেক এসটির বিরুদ্ধে এবং তৎসঙ্গে বেআইনিভাবে আদিবাসীদের জায়গা অবৈধভাবে হস্তান্তরকরণের বিরুদ্ধে এবং বন্ধ আদিবাসী হোস্টেলগুলো খোলার দাবিতে আমরা এসেছি।
আচ্ছা, আপনারা অফিস থেকে কি উত্তর পেলেন বা আপনাদের কি ফলাফল পেলেন এখানে?
চিরাচরিতভাবে বিভিন্ন দপ্তরে যেভাবে পাই আজ এখানেও পেয়েছি, কিন্তু আজকের আমাদের ডিমান্ডের যে নথিগুলো সঙ্গে দেওয়া ছিল, পরবর্তীকালে ইনাদের নেগলিজেন্সির জন্য, অবহেলার জন্য যদি কোনো অ্যাকশন না নেওয়া হয়, এরাকে কোর্টে তোলার আমরা ক্ষেত্রটা তৈরি করে এসেছি, সে জাল পেতে এসেছি।
হুম
ইনারা কি করছেন, এক মাস বিভিন্ন ক্ষেত্রে ওনারকে সুযোগ দেওয়া হয়েছে,
আচ্ছা, বিসিডব্লিউ অফিস থেকে আপনাদের দাবিগুলো কি মানা হয়েছে না হয়নি?
মানা হয়েছে, তবে সেরকম অ্যাকশন হবে কিনা আমরা সন্দেহ প্রকাশ করছি।
আচ্ছা, বিসিডব্লিউ অফিস থেকে যদি আপনাদের দাবিগুলো না মানা হয় বা কার্যকারী না করা হয়, তাহলে পরবর্তীকালে আপনাদের পদক্ষেপগুলো কি নেবেন?
আমরা পরবর্তীকালে নবান্ন অভিযান, পশ্চিমবাংলায় প্রথম যদি নবান্ন অভিযান করে আদিবাসীরাই করবে এবং ফেক এসটির বিরুদ্ধেই।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সুন্দর একটা শান্তিপূর্ণ একটা ডেপুটেশন দিলেন বিসিডব্লিউ কাছে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
জোহার।
ফিল ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱨᱩᱠᱷᱟᱹ ᱫᱟᱲᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱨ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱵᱚᱧᱪᱤᱜ ᱠᱟᱱ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱦᱳᱥᱴᱮᱞ ᱠᱚᱨᱮ, ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱦᱳᱥᱴᱮᱞ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱳᱥᱴᱮᱞ ᱵᱚᱱᱫᱚᱜ ᱠᱟᱱ ᱚᱱᱟ ᱠᱚ ᱪᱟᱹᱞᱩ ᱨᱩᱣᱟᱹᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱨ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱛᱮ ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱫᱚ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱵᱟᱝ ᱠᱚ ᱧᱟᱢ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱠᱚ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱡᱟᱛᱮ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱵᱟᱹᱛᱤᱞᱚᱜ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱥᱤᱰᱟᱵᱞᱤᱭᱩ ᱚᱯᱷᱤᱥ ᱡᱚᱢᱮᱞᱟᱭ ᱠᱚ ᱥᱚᱫᱚᱨ ᱠᱮᱫᱟ United Forum of All Adivasi Organisation. ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱚᱨᱜᱟᱱᱟᱭᱡᱮᱥᱚᱱ ᱨᱮ ᱪᱚᱞᱞᱤᱥ ᱯᱚᱧᱪᱟᱥᱴᱤ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱡᱟᱹᱥᱛᱤ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱱᱤᱭᱟᱹ ᱨᱮ ᱥᱮᱞᱮᱫ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚ ᱜᱮᱭᱟ ᱛᱤᱨᱮ ᱟᱸᱜ ᱟᱸᱜ ᱥᱟᱨ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱟᱫᱚᱢ ᱠᱚᱫᱚ ᱯᱚᱛᱟᱠᱟ ᱠᱚ ᱥᱟᱵ ᱟᱠᱟᱫᱟ, ᱟᱫᱚᱢ ᱠᱚᱫᱚ ᱟᱵᱟᱨ ᱠᱟᱹᱯᱤ ᱛᱟᱲᱣᱟᱲᱤ ᱠᱚᱦᱚᱸ ᱠᱚ ᱥᱟᱵ ᱟᱠᱟᱫ ᱜᱮᱭᱟ।